আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা দর্শক, বর্তমানে কৃষকদের কি অবস্থা সেটাও কিন্তু জানতে পারবেন। তা আমরা এখন আছি রসুনের হাটে। তা এই যে এক চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
আপনি কি কৃষক?
হ্যাঁ,
তা এখন কি অবস্থা রসুনের বাজারের?
ও আবার সব হ্যাঁ।
এই যে বৃষ্টি বৃষ্টি নামতে তার মধ্যেও কি রসুন নিয়ে আসছেন?
না, জানি নাই।
আপনি আনেন নাই? আপনি আনেন নাই গো। তা এখন এক বিঘা রসুন চাষ করতে কত টাকা খরচ হয়েছিল?
ও মেলাই যাওয়া যায়।
মেলা। তা চায়না রসুন কি দরকার আছে?
আমরা তো না, আমরা তো লাগাইনি।
কোনো দরকার নাই তো? এই যে চায়না রসুন কোনো দরকার নেই।
চায়না রসুন দরকার নাই, না
চায়না তারপর আপনার ইন্ডিয়ান কোনো লাগবে না,
কোনো কিছু দরকার নেই। আজকে একটু বাজারটা ভালো, রসুনের বাজারে ভালো, পেঁয়াজের বাজারও ভালো।
একটু ভালো আছে, ভালো আছে।
আমরা চাচ্ছি আরো ভালো, কোনো তার দরকার নেই, ইন্ডিয়া চায়না দরকার নাই না।
ইন্ডিয়ার দরকার নেই, কোনো কিছু দরকার নেই। দর্শক, এখানে কিন্তু কৃষক এবং ব্যাপারী ভাইয়েরা বলতেছে ইন্ডিয়ান আলু পেঁয়াজ কোনো কিছু দরকার নেই। তা আমরা একটু জানবো এখানে বর্তমানে যে কি অবস্থায় বেচা কিনা হচ্ছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। ধন্যবাদ ভাই। তা এই যে এখানে যে রসুনগুলো আছে, এখানে কোন রসুনের দাম কত যাচ্ছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। এখানে যে রসুনটা আছে এখন কত টাকা বিক্রি হলো সেটা কিন্তু একটু জানবো। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে রসুন, এটার দাম কত বলেছেন ভাই?
2900, 3000, 3000 2900 দাম হচ্ছে।
3000 2900 দাম হচ্ছে। তা চাচা, এটা কি আপনার? হ্যাঁ, এটা হচ্ছে আপনার।
হ্যাঁ, আমার
এটার দাম কত উঠেছে?
2900 উঠেছে।
2900 উঠেছে না? 2900। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো 3000 পর্যন্ত আছি।
3000 হইলে আপনি ছেড়ে দিবেন? 3000 হইলেই ছেড়ে দিবেন। তা এই রসুনের বাজার কি একটু বাড়তি নাকি? আগের চেয়ে তো একটু বাড়তি না? গত হাটের থেকে এই হাটে একটু বাড়তি।
তা জানি না, আমি হাটে ঘাট করি না,
আপনি নিয়ে আসছেন আজকে, ধন্যবাদ। এখানে আরো রসুন আছে, আমরা একটু জানার চেষ্টা করব। এখানে যে রসুনগুলো আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আরেকটা রসুন, তা এদের বাজার কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে যে রসুনটা আছে, এটার দাম কত উঠেছে?
3000 টাকা বলতে হয়।
3000 টাকা বলতেছে না? তা এই এটা 3000 টাকা বলতেছে।
3000।
তা এটা এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
50-55 খরচ হয়, মানে আমারে 22 পাখির 50,000 51,000 টাকা খরচ হয়।
জি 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 জি
তাই এই
50-51 হাজার টাকা খরচ পড়েছে সার ওষুধ দিয়ে।
সার ওষুধ দিয়ে মই খরচ।
51,000।
সার ওষুধ দিয়ে খরচ পড়েছে। তা এখন দাম তো আর গত বছর তো আর একটু বেশি ছিল না, এবার তো একটু কম,
জি জি। এবার কম মানে মেলা কম,
মেলা কম। আগের চেয়ে তাও তো একটু দামটা বেড়েছে, অল্প একটু বেড়েছে।
অল্প একটু বাড়ছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে রসুনের বাজারের কি অবস্থা। আমরা একটু জানিয়ে দেবো বর্তমানে পেঁয়াজের বাজারের কি অবস্থা, সেটি কিন্তু আপনারা জানতে পারবেন। তা দর্শক, এই যে বর্তমানে কিন্তু অনেক বৃষ্টি, এই বৃষ্টি কখন থেকে হচ্ছে?
হচ্ছে তো বড় 5টাতে।
ভোর 5টা থেকে বৃষ্টি হচ্ছে। ধন্যবাদ। তা দর্শক, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টির মধ্যেও পেঁয়াজ কিন্তু বাজারে চলে এসেছে। বৃষ্টির মধ্যেও কিন্তু বাজারে এই যে পেঁয়াজ আছে। তা বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে সেটি কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু পেঁয়াজ আছে, কৃষক ভাইরা নিয়ে এসেছে। এদিক দিয়ে ওই পাশ পর্যন্ত কিন্তু পেঁয়াজ দেখেন। তা এই যে এখানে যে পেঁয়াজগুলো আছে আমরা একটু দেখাই। এই যে এখানে বীজ পেঁয়াজ, আবার সব পেঁয়াজই কিন্তু আছে। এখানে বৃষ্টির কারণে হচ্ছে দেখানো যাচ্ছে না। তা কাকা একটু খোলেন, একটু খোলেন দেখি কি পেঁয়াজ এটা। এটা কি রানী ওয়ান? কি পেঁয়াজ?
Hybrid, hybrid.
Hybrid, hybrid. এই যে আরেকটা এই যে একটা খুলেছে, এটা হচ্ছে মিডিয়াম সাইজের না? মিডিয়াম। এটার দাম কত উঠেছে?
এটার দাম 2500।
হ্যাঁ, 2500 টাকা বলতেছে।
2500।
তা আপনি কত হলে ছাড়বেন? 2600 হলে ছেড়ে দিবেন। 2600 হলেই ছেড়ে দিবেন। তারপর আমরা এখানে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি। এই যে যে পেঁয়াজটা, এটা একটু দেখান। এই যে হাইব্রিড, এটা হচ্ছে হাইব্রিড। তা এটার দাম কত উঠেছে কাকা?
2700।
কত?
2700।
2600। হ্যাঁ, 2700। দাম কি বল আপনি চাচ্ছিলেন? আপনি চাচ্ছিলেন, তা আপনার ব্যাপারী কত বলেছে?
2600 কয়েছে।
হ্যাঁ, 2600 বলেছে না? 2600 বলেছে। তা আপনি কি ভাই কৃষক?
জি জি।
আপনাদের এখন কি অবস্থা?
আমাদের এখন পেঁয়াজের ভালোই ফলন, ভালোই দাম টাম হচ্ছে।
জি জি জি
2600, 2700, হাইব্রিড যেটা আপনার 2800 টাকা, 2900 টাকা বিক্রি হচ্ছে। আর যেটা দেশি বীজ ওইটা, হ্যাঁ, যেটা বড় হাইব্রিড, যেটা হাইব্রিড যেটা বলে আপনার দানা 29,000 30,000 করে যেটা, ওইটা আর কি।
জি জি, সবচেয়ে বড়টা। জি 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 জি, ওইটা।
আর দেখা যাচ্ছে যেটা দেশাল হাইব্রিড বলে বা এমাস রানিওয়ান, এগুলো আপনার মনে করেন 2500, 25.5, 2600 টাকা।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে কিন্তু এই যে আরো পেঁয়াজ আছে, এইগুলা একটু আমরা দেখানোর চেষ্টা করব। তা এই যে এখানে ব্যাপারী ভাইরা কিন্তু কেনার জন্য এসেছে। এই যে যে পেঁয়াজটা, ভাইজান, এটার দাম কত দেওয়া যায়?
2650, 2700।
2650, 2700,
2800 উপরে কিনতেছে।
কত পাচ্ছে? কত পাচ্ছেন?
এটার দাম কত?
এটা 2550 কই দিয়েছে।
এটা
2600, 2650।
2650, 2650 দিয়েছেন, 2650 কিন্তু দিয়ে দিয়েছে এই পেঁয়াজটা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন। তা এটা তো আপনার পেঁয়াজ, তা আপনি কি খুশি?
হ্যাঁ, বাজারে আসলে
দাম তো বেশি আছে আগের চেয়ে, দাম এখন বাড়তি, দাম বাড়তি আছে। তা দর্শক দাম কিন্তু এখন বাড়তি আছে। তা বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টির কারণে হচ্ছে, বৃষ্টির কারণে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বেচা কিনাও কিন্তু ধুমছে হচ্ছে। তা বর্তমানে এই যে বাজারে কিন্তু আমরা আছি, বাজারে আছি। তা তা এখান দিয়ে আরেকটু আমরা দেখাবো বর্তমানে কি অবস্থা। এটা একটু ছাতাটা ধরেন। তা এখান দিয়ে বৃষ্টি হচ্ছে কিন্তু আমরা আরো যে পেঁয়াজ এসেছে সেই পেঁয়াজগুলাও দেখাবো। এই যে কাকা হচ্ছে পেঁয়াজ নিয়ে এসেছে, এই পেঁয়াজটাও কিন্তু অনেক ভালো মানের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এই পেঁয়াজটাও কিন্তু অনেক ভালো মানের পেঁয়াজ। তাই এটার দাম কত উঠেছে কাকা? 2600। বিক্রি করে দিয়েছেন? বিক্রি করে দিয়েছে। তা আজকে কিন্তু ভালোই দাম যাচ্ছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি কৃষকরাও কিন্তু একটু খুশি, অনেক খুশি আছে। তা এখন ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে কৃষকরা কিন্তু পুরাই শেষ। তা কৃষক ভাইরা কিন্তু বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না। আমরা এই সামনে গিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটু কাদা কাদা, আর এদিকে এই পাশেও কিন্তু আছে পেঁয়াজ আছে। তা বর্তমানে কিন্তু পেঁয়াজের আমদানি আলহামদুলিল্লাহ ভালোই আছে। তা এখন এই বৃষ্টির কেদার মধ্যে হচ্ছে অবস্থা খারাপ। তা কি
দিতে চায় না কেন? আমরা কি অসহায় মানুষ, আমাদের পিস দেয় না কেন? বাজারের লোকজন আমাকে, আমাদের অনেক কিছু বলে।
এই যে বৃষ্টির ভিতরে চলে এসেছেন,
বৃষ্টি জাতক হিজড়াদের কি নাই? হিজড়াদের পেট নাই?
তা আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আপনাদের কাজ আমি দেব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সবাই বলে পরে হারাই যায়।
হ্যাঁ, আমি আছি, আমি আছি, আমি আছি।
আপনার মতন অনেকেই বলে, আপনার মতন তো অনেকেই বলে, কাজ করবো না কেন?
কাজ করবেন? কাজ করবেন? না না, কাজ করবেন, আমি আছি।
হ্যাঁ দেন আমাকে চাকরি দেন, আমি ইন্টার পাস, চাকরি দিবেন আমাকে, আমি চাকরি করে খেতে চাই।
হ্যাঁ, চাকরি না, আমার তো এরকম প্রতিষ্ঠান নাই।
হ্যাঁ
আমি আপনাকে কাজের একটা রাস্তা শিখিয়ে দেব।
শিখাই দিবেন, দিয়েন।
হ্যাঁ, ওইখান থেকে। হ্যাঁ, কি তা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রাস্তা দেখা দেবো, ঠিক আছে?
সে রাস্তা কেমন? অনেকেই বলে তারপরে হারাই যায়,
অনেকেই না, আমি তো আছি, বলছি না আমি, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করবেন।
অনেকেই বলে কিন্তু হারাই যায়।
তা দর্শক আমাদের সাথেই থাকবেন। তা আমরা একটু দেখাবো। এদিকে আবার একটু পচা পেঁয়াজ, এইটা হচ্ছে নর্মাল পেঁয়াজ যেগুলা রাখা হয়েছিল, একটু দেখানো যাক। এখানে দর্শক যে পেঁয়াজগুলা রাখি করা হয়েছিল সেই পেঁয়াজগুলা কিন্তু রাখি করার পর এই যে পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তা এদিকে কাকা, আপনি কি এই পেঁয়াজ নিয়ে আসছিলেন?
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন?
এটা 30 টাকা কেজি, 30 টাকা কেজি।
হ্যাঁ, তা এই যে পেঁয়াজটা বিক্রি করলেন কত করে?
30 30।
30 টাকা কেজি। 30 টাকা কেজি। তা বর্তমানে যে পচে গিয়েছে, পচে কেমন যাচ্ছে?
পচার দাম 20 টাকা।
হ্যাঁ,
20 টাকা।
পচা পেঁয়াজ। চাচা কথা বলতে পারতেছে না। যাই হোক দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যে পেঁয়াজগুলো পচে গিয়েছে একবারে শেষ, ওগুলোর দামও কম না ভাই? কত করে যাচ্ছে? আপনি কি বিক্রি করেছেন? বিক্রি করেছেন, ধন্যবাদ। তা দর্শক, আমরা এদিকে আরেকটু দেখাবো, এদিকে যে বাজারে যে অবস্থা পেঁয়াজের, তা বৃষ্টি হচ্ছেই, বৃষ্টি কিন্তু হচ্ছে। এই যে একটা পেঁয়াজ আমরা একটু দেখাই, বড় সাইজের ভালোই।
আরে বন্ধু অল্প কেন বন্ধু,
এই যে এদের দাম কত যাচ্ছে কাকা?
এরে কেবলই খুললাম।
কেবলই খুললেন, দাম কত বলেছে? এই যে ব্যাপারী সাহেব আছে, ব্যাপারী সাহেব, এর দাম কত দেওয়া যায়?
2500, 2500।
2500 টাকা। এদের দাম ছোট বড় একটু আছে না? ছোট বড় একটু দেখান, ছোট বড় আছে দেখে এর জন্য হচ্ছে 2500 টাকা। তারপর তো আগের চেয়ে বেশি, ভালোই ভালোই তো দাম পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ধলটা কমা দেন আপনারা।
না? তা এই যে এখানে কিন্তু আরেকটা ভাই এসেছে, ভাই এটার দাম কত দেওয়া যায়?
2500 টাকা ভাই।
2500 টাকা। 2500 টাকা দেওয়া যায়। তা দর্শক, এটা একটু ছোট বড় আছে তাই তো? এটা একটু ভাজা ভাজা এর জন্য। তা এখন আজকের বাজার সর্বোচ্চ বড়টা কত যাচ্ছে?
2700 পর্যন্ত গেছে।
2700 পর্যন্ত। দাম অনেকটাই ভালোই আছে।
কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে, ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে, লাগবে।
ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে। এখন ইন্ডিয়ান পেঁয়াজ আসলে আবার দাম কমে যাবে না?
দাম কমলে ভাই কৃষক তো কত ইন্ডিয়ান লোক বেশি না ভাই, ক্রেতা বেশি না।
জি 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 জি।
আপনি 120-30 টাকা কেজি কত লোক পিস কিনে খাবে?
এখন সাধারণ লোকের কথা চিন্তা করে আপনি এই কথাটা বললেন, এখন সাধারণ লোক কিনে খাইতে পারতেছে না।
ইন্ডিয়ান পিস লাগবে ভাই, হ্যাঁ ইন্ডিয়ান পিস লাগবে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা কিন্তু জানতে পারলাম, এই ভাইও কিন্তু বললো ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে। এখন সাধারণ লোকেরও কথা চিন্তা করেছে। তারপরে আরো এদিকে যে পেঁয়াজগুলো আছে এগুলাও আমরা একটু দেখানোর চেষ্টা করব। এইগুলা হচ্ছে পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে এখন, কিন্তু আবহাওয়ার কারণে এই পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কাকা, এটার দাম কত উঠেছে? মন 1000 টাকা। তা এই যে পেঁয়াজগুলো নষ্ট হচ্ছে, পেঁয়াজের উপর কি পেঁয়াজ রেখেছিলেন?
হ্যাঁ, 20 টাকা এমনি পচতেছে।
এইভাবেই নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে এই যার একটু ভালো ভালো পেঁয়াজ আছে, এটা হচ্ছে একটু ভালো পেঁয়াজ, এটা তো মিডিয়াম সাইজের, এটার দাম কত উঠেছে কাকা?
2550।
2550। 2550 দাম উঠেছে। আপনি কত হলে ছাড়বেন?
26।
2600। 2600 টাকা। আজকে তো বাজারটা ভালোই আছে না? তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন। আর আলুর দামটা কেমন যাচ্ছে?
আলুর দাম হলে আলুর হলে যাবে আলু 25 30 টাকা।
খুচরা বাজারে কত করে কিনতেছেন?
25 30।
25 টাকা।
হ্যাঁ।
25 টাকা করে কিনতেছেন। ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি 24-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।